বাঙালি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, ফুচকা খাওয়া থেকে তাকে কিন্তু কেউ বঞ্চিত করতে পারবে না। আসলে ফুচকা আমাদের কাছে শুধু একটা খাবার না, এটা আমাদের একটা ইমোশন। এই সুদূর অস্ট্রেলিয়াতে বসে খাচ্ছি ফুচকা, তাও আবার সমুদ্রের ধারে। আমাদের দেশে যেটা হয়, বিকেল হওয়ার সাথে সাথেই দেখা যায় যে পাড়ার মোড়ে কিংবা রাস্তার ধারে ফুচকাওয়ালা এসে হাজির হয় এবং সঙ্গে সঙ্গে লোকজনও এসে কিন্তু হাজির হয়। চলে অনেক রাত 11টা অবধি। অস্ট্রেলিয়াতে তো আর এরকম ফুচকার দোকান, ফুচকাওয়ালা পাওয়া যায় না। এখানে ফুচকা খেতে চাইলে নিজেকেই কিন্তু বানাতে হবে, তারপরেই কিন্তু ফুচকা খেতে পারবে। তো সমস্ত কিছু নিজেই কিন্তু বানানো। আমাদের দেশে যেটা হয় যে ফুচকাগুলো কিন্তু অনেকটা বড় হয়, কিন্তু এখানে অত বড় ওরকম পাওয়া যায় না। পাপড়িগুলো ছোট ছোট হয় এবং এগুলো কিন্তু একটু শক্ত টাইপের। আমাদের দেশে যেটা হয় বড় বড় ফুচকা এবং ভীষণই সফট টাইপের হয়। তো এখানে এগুলো সাইজগুলো দেখতেই পাচ্ছ, এরকম ছোট সাইজ এবং একটু শক্ত। তো যাই হোক, ফুচকা তো পাওয়া যায়। তো সেই ফুচকা এবং আলু রয়েছে, আলু সিদ্ধ করে সেটাকে ম্যাশ করা হয়েছে, মটর রয়েছে, ধনে পাতা, লঙ্কা সব কুচোনো, পেঁয়াজ কুচোনো, শুকনো লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো করা হয়েছে, সাথে জোয়ানও মেশানো হয়েছে। তো সব কিছু মিলিয়ে টক জল বানানো হয়েছে, যেটা হলো তেঁতুল আর গাছের লেবু পাতা দিয়ে। আমাদের দেশে যেরকম হয় না, ফুচকাওয়ালার কাছে একটা মস্ত বড় ঝুড়ি থাকে, সেটা আবার একটু ঢাকা থাকে, অল্প অল্প ফুচকা সেখান থেকে উকি মারে, তো সেরকমই কিন্তু করেছি। এবং খোলা আকাশের নিচে ফুচকা খাওয়ার মজাটা কিন্তু সত্যিই অন্যরকম। ফুচকা বললেই না মানে জিভে জল চলে আসে, মানে আহা, ভীষণই প্রিয়। এই তো দেখো, ফুচকা ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে মেশাচ্ছি আলুর পুর, যতটা প্রয়োজন সেরকম। আর এই যাচ্ছে টক জল, ব্যাস আর কি, মুখের মধ্যে পুড়ে নাও। আহা, দারুণ। ফুচকা কত খাবে, খেতেই থাকো যতক্ষণ না শুধু পেট না, যতক্ষণ না মন ভরে, খেয়েই চলো, খেয়েই চলো। দেশে গেলে যেটা হয় আজকাল যে ফুচকা তো খাই, মানে ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না, ফুচকা খাই, কিন্তু যখন ফুচকাওয়ালা ফুচকা মাখে তখন আর ওদিকে তাকাই না, কারণ এখন ওইগুলো মনের মধ্যে ঢুকে গেছে না, মানে কতটা হাইজিন, কতটা কি মেনটেন করছে সে। তো এখানে যে ফুচকা বানিয়েছি রীতিমতো হাইজিনিক ওয়েতে, এবং শালপাতার তো বাটি ফাটি কিছু পাইনি, তো এই মাটির বাটি রয়েছে। আর হাত ধোয়ারও কিন্তু সুন্দর ব্যবস্থা রয়েছে, সামনে কল রয়েছে, তো সেখানে হাত ধুয়ে নাও। এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার স্যাপার, খোলা আকাশের নিচে সুন্দর লোকজনও রয়েছে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, এবং সমুদ্র থেকে সুন্দর ফুরফুরে হাওয়া আসছে।